শীতের এক সন্ধ্যা, চারপাশে কুয়াশার চাদর মুড়ি দিয়ে প্রকৃতি যেন এক রূপকথার জগতে পরিণত হয়েছে। ছোট্ট একটি ক্যাফে, যেখানে কাচের জানালা দিয়ে বাইরে তাকালে ঝিরিঝিরি বৃষ্টি পড়তে দেখা যায়। রাহাত ছিল ক্যাফের এক কোণায় বসা। তার হাতে এক কাপ গরম কফি আর সামনে খোলা একটি বই। বই পড়তে পড়তেই হঠাৎ তার দৃষ্টি পড়ল দরজার দিকে। সেখানে দাঁড়িয়েছিল এক মেয়েটি। পরনে লাল শাল আর হাতে একটি ছাতা। চোখে মুখে তার এক অদ্ভুত মায়াবী অভিব্যক্তি। রাহাত এক মুহূর্তের জন্য নিজের চোখকে বিশ্বাস করতে পারল না। মনে হল এই মেয়েটিকে সে যেন আগে কোথাও দেখেছে। মেয়েটি ধীরে ধীরে ভেতরে ঢুকল এবং রাহাতের পাশে এসে বসল। এই জায়গাটা কি খালি? মেয়েটি জিজ্ঞেস করল। রাহাত একটু বিস্মিত হলেও বলল, হ্যাঁ, নিশ্চয়ই। মেয়েটি হাসল। সেই হাসি যেন কুয়াশার মধ্যে এক ঝলক রোদ। আমার নাম তানিয়া, মেয়েটি বলল। আপনার নাম? আমি রাহাত, বলল সে। আপনি কি প্রায়ই এখানে আসেন? তানিয়া মাথা নেড়ে বলল, না, আজই প্রথম। এই জায়গাটা অনেক সুন্দর। আর আপনি? আমি তো প্রায়ই আসি। এখানে এসে কফি আর বইয়ের সাথে সময় কাটানো আমার খুব পছন্দ। তানিয়া তার কফির অর্ডার দিল এবং দুজনের মাঝে কথোপকথন জমে উঠল। তারা অনেক বিষয় নিয়ে কথা বলল, বই, সিনেমা, জীবন, স্বপ্ন। এক সন্ধ্যায় যেন তাদের অচেনা দুজন একে অপরের খুব চেনা হয়ে উঠল। যখন রাত গভীর হল, তানিয়া উঠে দাঁড়াল। আমি এবার যেতে চাই, দেখা হবে আবার। রাহাত মুচকি হেসে বলল, অবশ্যই। এই ক্যাফেটা তো আমাদের জন্যই অপেক্ষা করবে। তানিয়া চলে গেল, কিন্তু তার উপস্থিতি যেন চারপাশে থেকে গেল। রাহাত জানালার বাইরে তাকিয়ে দেখল, বৃষ্টি থেমে গেছে। চাঁদের আলো পড়ছে ভেজা রাস্তায়। রাতের সেই মুহূর্তে রাহাত বুঝতে পারল, তানিয়া তার জীবনের একটি নতুন অধ্যায়ের সূচনা।